খুব ভালো চলছে গো। 25-এর ক্রিসমাসের সময় আমাদেরকে কেক খাইয়েছে। হ্যাঁ, আর সবাইকে কেক খাইয়েছে। বল না সবাইকে কেক খাইয়েছিস কিনা?
স্বপ্ন স্বপ্ন।
হ্যাঁ, অ্যান মেরি টম।
Yes, Siddharth D'Costa.
anyways, 25শে December এসছে, তারপর new year, and at this moment আমাদের 100 এপিসোড হয়ে গেল। তো সেলিব্রেশন মোডেই আছি আমরা, মানে আফটার এভরি উইক কিছু না কিছু একটা আসছে। তো হ্যাঁ, খুব ভালো সেলিব্রেশন মোডে আছে,
অনেকগুলো দিন মানে দিন হয়ে গেল, দুজনের বন্ডিংটা কতটা স্ট্রং হলো সেই আগে সিরিয়াল থেকে চলছে পরপর।
খুব ভালো, খুবই ভালো ইন the sense.
মারপিট এখনো চলছে, ওর চুল আমি এখনো ছিঁড়ে দিই, ওকে চিমটি এখনো কাটি।
হ্যাঁ, এখনো ইরিটেট করে, এখনো সব ইরিটেশন গুলো আছে।
ফ্লোরে আমাদের জন্য আলাদা করে মানুষ রাখা হয় যাতে আমাদের দুজনের ফাইটিংটা আটকানো হয়।
আমরা দুজন যেন একসাথে মানে আশেপাশে না বসি, কারণ কি আমরা আশেপাশে বসলেই আমাদের অনেক কথা হবে।
কথা হবে। আর আমরা দুজনে ওই বিধবা পিসিমণিগুলো থাকে না, যে জানিস কি হচ্ছে, এরকম ভাবে গল্প করি।
ও আমার একদম পারফেক্ট বান্ধবী, একটা বান্ধবী যেরকম লাগে না, মানে একটু how do you use বিচিং ওটাকে কি বলে, মাইকে বলতে পারবো না তো, এই কি হয়েছে, এ কি জানিস, এর রুম এইটা কি হচ্ছে, সেই হচ্ছে, এগুলো যখন ও এসে আমাকে বলে, আমার খুব মানে একটা বান্ধবী একটা ফিলিং আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো না। হ্যাঁ,
তো আমিও খুব শুনি, আমিও আমার পার্টস গুলো দিই ওকে।
মানে গসিপ পার্টনার।
খুব গসিপ, হ্যাঁ, that's the word, হ্যাঁ, খুব গসিপ গুলো দিতে পারি আমি।
ইয়েস, গসিপ পার্টনার বলতে পারবে।
আর এরকম ভাবে আলাদা তো স্কুলে বসাতো, এরকম ভাবে আলাদা আলাদা করে তো স্কুলে বসাতো।
আমরা যদি একই সাথে একই ক্লাসরুমে থাকতাম, তা আমাকে বোধহয়, হ্যাঁ, আর টিচার বোধহয় আমাদেরকে কখনো একসাথে বসতে দিত, that is for sure.
আমরা সবাইকে রাগ করতাম, রাগ করে এক করে দিতাম।
আর এত দূরে এসে কতটা পিকনিক ফুড হয়?
এখানে আসতে আসতে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। তার জন্য আমি কি করেছি, আমি বাড়ির পাশে, এই মানে সেটের পাশে একটা বাড়ি নিয়ে নিয়েছি। আর ওকে কখনো কখনো বলি তুই এখানে একটু রেস্ট নিয়ে নে। তো এখানে আগে যখন আমি আসতাম পুরো ফুল পিকনিক মোডেই আসতাম, কারণ আমার কাছে একটা ব্যাগ থাকতো, খাওয়ার একটা ব্যাগ থাকতো, এই অনেক কিছু ব্যাগস থাকতো। তো এখন এটা একটু কমে গেছে।
আর তুমি
হ্যাঁ, না আমি এইভাবে আসি, কারণ আমি তো ফার্স্ট কলে আসি, দরজাটা ফার্স্ট আমি খুলি, তারপরে সুইপার দাদা আসে, সুইপ করে।
ও তো ঘুমিয়ে আসে, ঘুমিয়ে যায়। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমি প্রত্যেকদিন এইভাবে আসি আর এইভাবে যাই।
ও তো হিরোইন debiboron, দেবীর নামে শো। হ্যাঁ, তো ঘুমিয়ে ঘুমিয়ে আসে, ঘুমিয়ে ঘুমিয়ে যায়।
আমি ওকে বলি তো, তোকে বেশি কষ্ট দেয় না, কারণ সিরিয়ালটা তো আমার নামে, debiboron, অনিকেত বরণ নয়।
একদম। তো এই মুহূর্তে গল্পে কি চলছে দেবী এবং অনিকেতের জীবনে?
দিবা দিবা দিবা।
ও এখন গল্প এটাই চলছে যে অনিকেত কি নকল দেবী আর আসল দেবীকে চিনতে পারবে?
হ্যাঁ, একটা দেবী সহ্য করতে পারছি না, দুটো দুটো দেবী এসছে আমার লাইফে এখন। হ্যাঁ, তো এখন এটা একটা আছে।
হ্যাঁ,
তারপর ঐন্দ্রিলা মানে মোহিনী আমাদের গল্পতে এসছে। তো মোহিনী আসার পরে গল্পর অনেক কিছু,
মোহিনী এখন দেবীর রূপ ধারণ করছে, এখন অনিকেতকে চিনতে হবে যে
মানে বিশ্বাস, অন্ধবিশ্বাস আর মানে ভগবানের বিশ্বাস অবিশ্বাস, এসব নিয়ে গল্পটা তো। সো ওটার more detailing every parts of the game নিয়ে গল্পগুলো দেখানো হচ্ছে। তো অ্যাট this moment এই পার্টটা আছে, যেখানে আগে যেরকম আমাদের আর্টিস্ট নাম ছিল হলো না, তমসা না, ভৈরবী মা, পারমিতা দি যখন ছিলেন তখন একটা গল্প ছিল।
তমসা। পারমিতা।
তো পারমিতা দির একটা গল্প পার্ট ছিল, পারমিতা দি আশা করছি আবার পরে আসবে বোধহয়। কিন্তু অ্যাট this moment মোহিনী এসছে। মোহিনীর যে গল্পটা, ওই গল্পটা নিয়ে, ওই গল্পটাতে যেখানে আছে যে ও ইউজুয়ালি সবাইকে হ্যালুসিনেট করতে পারে, পরিবারের সবাইকে, তো ওই হ্যালুসিনেশন এইসব চলছে। তো এখন যেহেতু পুরো পরিবার হ্যালুসিনেটেড থাকে, তো আমরা সবাই কিন্তু দেবীর এগেনস্টে হয়ে যায়। তো দেবী কি করে এই জিনিসটাকে বাঁচাবে, কি করে দেবরায় পরিবারকে বাঁচাবে, ওটাই দেখতে হলে সবাইকে দেখতে হবে debiboron।
Thank.
Reporter, Tolly Reporter, Tolly Reporter.